Good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। আজকে তো ছেলের ছুটি আছে মহাবীর জয়ন্তী উপলক্ষে, আর ওবেলা মাও আসবে, তাই ছেলের খুব ডবল এক্সাইটেড, মানে একদিকে ছুটি আর একদিকে দিদুন আসবে, ও খুব আনন্দে আছে। তো যাই হোক, সকালে এসেই ভাত চাপিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে আর তার ফাঁকে ফাঁকে আমার টুকটাক কাজগুলো হয়ে যাবে। তো প্রথমে এসে ভাত চাপিয়ে এখন চা বসিয়ে দিয়েছি। তো আজকে ঠিক করেছি আমি লিকার চা খাবো, তো আমার জন্য লিকার চাটা বানিয়ে নিলাম, তারপর হাজব্যান্ডের জন্য দুধ চা বানিয়ে নিচ্ছি। আর আজকে চায়ের সাথে নেব হচ্ছে মেরি বিস্কুট, আর হচ্ছে কালকে অফিস থেকে ফেরার পথে হাজব্যান্ড নিমকি নিয়ে এসছে। ওই নিমকিটা না অফিসের ওখানেই পাওয়া যায় একটা দোকানে, তো সেখান থেকে কিছু নিমকি নিয়ে এসেছিলো প্যাকেট। তো সেই নিমকিটা দিয়ে আজকে আমাদের সকালে মানে প্রথম খাওয়াটা বলতে পারো, এটা দিয়েই দিনটাকে স্টার্ট করব। তো হাজব্যান্ডকে তো দিয়ে দিলাম। এরপর বসিয়েছি ম্যাগি, সেদ্ধ বসিয়েছি, তারপর ম্যাগিটাকে ফ্রাই করে নেবো, কারণ ছেলের যেহেতু ছুটি, তাই জন্য ছেলে বলেছিল, কাল রাতেই বলে রেখেছিলো যে আজকে সকালবেলা উঠেও একটুখানি চাউমিন খাবে। তো ঘরে চাউমিন ছিল না, তাই ম্যাগি ছিল, তাই ম্যাগিটাকেই আজকে বানালাম। ওরও ব্রেকফাস্ট হবে আর আমাদেরও দুজনের ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, এখন সাদা তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপর সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে একটুখানি মশলা দিয়ে ওরটা মানে আমার ছেলেরটা করে নেব। তারপর ওরটা তুলে নেওয়ার পর আমাদেরটা লঙ্কা মেশাবো, কারণ আমার ছেলে একদম ঝাল খেতে ভালোবাসে না, ও মানে ঝাল লেগে যায়, ছোটো মানুষ তো ঝাল লেগে যায়, তাই ওরটা আগে তুলে নিয়ে তো আমাদেরটা একটু বেশি মশলা আর লঙ্কা দিয়ে করে নেব। তো চলো এখন সেটাই করছি। নাও তোমার চাউমিন ম্যাগি, নাও বসে খাও, বসে খাও। আমি আমারটাও আনি।
High five.
High five. আমরা একসঙ্গে খাচ্ছি তাই তো?
ওই কোথায় রাখলাম?
খেয়ে নাও, খেয়ে নাও, আমরা একসাথে ব্রেকফাস্ট করে নিই।
করছি।
সবাই দেখো, অভি এখানে চেয়ার নিয়ে চলে এসছে রান্নাঘরে কাজ করবে বলে।
ভালো লাগে।
হয়েছে হয়েছে, বা আলু তো ভাজা হবে না নতুন বেশি বেশি করে নাড়লে, তাই না? তো আজকে হবে চিকেন। তো চিকেনের এখন আলু ভাজা হচ্ছে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, যদিও একটুখানি গোছানো হয়নি, চারদিকে ছড়িয়ে আছে। আর এই হচ্ছে চিকেন। দাঁড়াও, এখন না, এখন না, এখন না, ওহো এখন কিচ্ছু নেবে না, রাখো।
সব দুমদাম থাকবে কড়াই।
প্রথমে চিকেনটাকে ভেজে নেওয়া হচ্ছে।
আর এইদিকে দেখো আমি
আমি পারিও না রান্না করতে, আমার ঘরে বড় বড় মাস্টার শেফ রয়েছে, আমি কি আর রান্না করতে পারি? যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, এখানে এখন চিকেনটা ভাজা হচ্ছে। আজকে হবে চিকেনের কষা, কষা কিন্তু হালকা একটু ঝোল থাকবে, কষা কারি, ঘরোয়া চিকেন কারি।
কষা কারি, ঝোল, ঘরোয়া চিকেনের ঝোল।
একটু ভাত দিয়ে খাওয়া হবে, রাতে একটু ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হবে, তাই জন্য রান্না করা হচ্ছে এরকমভাবে।
কি বলবি?
আজকে নতুন একটা শেফ হায়ার করা হয়েছে আমার কিচেনে, জানি না খেতে পারবো কি না, দেখা যাক। যদি ভালো হয় খেতে অবশ্যই জানাবো আপনাদেরকে। আমার মাথায় লাগছে তো, ধুমধাম করে ঘরের মধ্যে বল পেটাচ্ছিস তুই। হয়েছে, বিছানায় উঠে পড়েছে। পা দিয়ে মারো, পা দিয়ে মারো, বাহ, পা দিয়ে মারো। বাবা এখন খাবে হচ্ছে চিকেন দিয়ে ভাত, যেটা পান্তু বাবা আলু ভেজেছে। আর পান্তু বাবার বাবা কি করেছে, চিকেনটা মাংসটা রান্না করেছে, তাই তো?
মাংস
আর পান্তু বাবা আলুটা তো তুমি খাবে, কিন্তু তুমি আলুটা ভেজেছিলে, তাই তো? চল আমরা এখন খেয়ে নিই, টেস্ট করে দেখি কেমন পাপা বানিয়েছে। আগে শশা সব খেয়ে নিলে হবে। কেমন টেস্টি? টেস্টি বানায়নি বাবা? কি বানিয়েছে?
আলুটা জল।
ঝাল হয়েছে, বাবা ঝাল দিয়ে দিয়েছে। এই যে পান্তু বাবার এখন ঘুম টুম উঠে হয়ে গেছে, এখনো আঙুর খাচ্ছে। আমি আরও পান্তু বাবা বসে আঙুর খাচ্ছে, আর দিদুনের জন্য ওয়েট করছি। বল দিদুন কখন আসবে? দিদুন এখন আমাদের বাড়ি আসেনি, বিকেল হয়ে গেছে। তো আমি আর পান্তু বাবা এখন আঙুর খাচ্ছি। কেমন ভালো খেতে, খুব সুন্দর আঙুরটা। এসে গেছে শুনে ছেলে আনন্দে এখন আত্মহারা, এখন নাচ করতে শুরু করে দিয়েছে। আর মা এখন ফোন করলো যে ও মা এখন আমাদের মানে বাড়ির গলির সামনে হাঁটছে, টোটো থেকে নেমে গেছে। তো এখন ও আসবে বলে তাড়াতাড়ি ছুটেছে দরজা খুলতে, দিদুন এসছে নাকি।
ও দিদুন, আমার না না, কালকে আমরা বেসনটা দিয়েছি কাল। আমার একটা প্রদীপ আছে।
তাই
আমার এখনো বড় প্রদীপ হয়নি।
তোর মা দেখ ভিডিও করছে আমাকে।
এই দিদুন এসছে তো।
আমি বড় হয়ে গেছি, এখনো না প্রদীপটা বড় হচ্ছে না।
তাই
না না, দিদুনকে বসাও।
ও বাবা কই?
দেখো, আমার প্রদীপ এটা।
আরে এদিকে আয়, দিদুনকে বসা বসা, দিদুনকে ঘরে বসা, বসতে দে।
ও দিদুন,
হ্যাঁ
দিদুন, আমার আজকে গুস্তিন বাড়ির মতো।
তাই বাবা কই? বাবা কই? সুন্দর আমাদের বাড়ি
কি দেখাচ্ছ দিদুনকে?
ওই মালগাড়ি।
দুটো
মালগাড়ি দেখাচ্ছ? হ্যাঁ, লাফাচ্ছে।
কে এসেছে? দিদুন।
এই দিদুনকে সিংহাসনটা দেখা, চল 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 চল, আমাদের সিংহাসন কাম আলমারিটা দেখা।
এই চলো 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 চলো।
বাহ, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে তো, এটা খুব ভালো হয়েছে।
চল চল চল,
আর আর এই
আর একটু দিলি না কেন? একটু করে।
দেখা দেখা দেখা।
দেখো, এই দেখো,
এই
হ্যাঁ
এই দেখো, সিংহাসনের লাইট, সিংহাসন দুটোই।
লাফায় লাফায়,
ইয়ে ইয়ে, দিদুন এসেছে।
দিদুন এসেছে।
ভালো হয়েছে সিংহাসনটা,
আমার কত সুন্দর সুন্দর প্রদীপ ধূপকাঠি, এই ঘন্টা দুটো তো খুব ভালো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বাজে কি সুন্দর।
এটা ভিতরে ঠাকুর থাকবে তাই তো?
এই যে
বোর্ড দিয়ে দেখছি সেটা
ওটা ওর বাবার ড্রয়িং করে।
এই ফুটো ফুটো করা এগুলো হাওয়া বাতাস বেরোবে তো।
হ্যাঁ, হুম
ওই তো ভালোই, বাহ সুন্দর হয়েছে জায়গাটা।
এই যে লাইটটাও বানিয়েছি।
ঠাকুর থাকে থাকে বসবে,
হুম না,
কালকে ঠাম্মি গোপালের বার্থডে আছে।
এইখানে এখানে বসবে, এইদিকে বসতে পারে, এইখানে মাঝখানে রাধা কৃষ্ণ বসাবো।
ঠাম্মি গোপাল বার্থডে করবে।
আর থাকে থাকে গোপাল বল সব ঠাকুর বসবে তাই তো?
আমি গোপাল কেক কাটবে।
এখানে রাধা কৃষ্ণ বসবে, এখানে থাকবে শিব ঠাকুর, এসব থাকবে। আর এখানে জয় জগন্নাথকে বসাবো উপরের তাকে।
টিয়া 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 টিয়া।
আর এই তাকগুলোতে জয় জগন্নাথ তিনজন বসবে কোথায়?
দিদুন এসেছে, দিদুন
না না না, উপরে বসবে,
ওই জন্য ওপরটা এরম বড় করে রেখেছি।
এসেছে।
ভাগ ভাগ করে ভালো করে।
দিদুন খুব ভালো লাগছে।
তার উপরেও আবার রাখা যাবে তাই না? বাবা তুই বড় হয়ে গেছিস।
এই দিদিনকে লাইট জ্বালিয়ে তুই দেখাবি নাকি?
কি লাইট লাইট দিয়েছে? পেছনে পড়েছে।
এই যে লাইট পেছনেই তো থাকবে। ওংটাকে একটা দিয়েছে।
কুকুলাই ঠাকুর
লাফায় না লাফায় না লাফায় না, তুমি আমাকে সুন্দর করে।
খুব ভালো ঠাকুর।
হ্যাঁ আর এটা কমই তো আলমারি তৈরি করছে।
বাবা বাবা বাবা,
কে বলেছে?
দিদি বলছে
আমি একটু বড় করেই তো বানিয়েছি জায়গাটার জন্য।
না, ভালো হয়েছে,
ভালো আছে? বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর বানিয়েছে।
আর বানিয়েছিল তখন ঢুকেছি।
ঠাকুর বাসন বাসন রাখা যাবে।
আচ্ছা,
কি গাছ দেখি, বা অনেকগুলো টব কিনেছিস তো।
এই যে
ওটা কি গাছ?
এইটা তো ইয়ে জবা ফুল গাছ।
জবা ফুল হয়েছিল একটাও?
হ্যাঁ অনেকগুলো হয়েছে, এই তো রিসেন্ট দুখানা হলো, আবার একটা হবে। আর একটা ছিল মনে হয় সকালে ছিঁড়ে দিয়েছি।
কেন ছিঁড়েছ তুমি? জবা ফুল ছিঁড়বে না পুজো।
আর ওটা পুঁই শাক গাছ, কুচিগুলো ছোটো ছোটোগুলো সবে হচ্ছে।
কোনটা? এইগুলো?
আর ওটা নয়নতারা গাছ,
আর হাওয়াগুলো
নয়নতারা গাছটা রাস্তা থেকে একটা গাছ নিয়ে এসে লাগিয়ে দিয়েছি, পাতা ঝরে পাতা গজাবে।
আমার জবা ফুলগুলো লাঠিতে যে দিয়েছে সে মেরে দিয়েছে।
আর এই ডালটা
ডাল ডাল লাল ডাল লাগিয়েছিস নাকি? না সে করে নতুনই?
নয়নতারা গাছ রাস্তায় ছিল, রাস্তা থেকে তুলে সব কেনা।
ওটা ওই টবটা কিনেছিস না?
আর এই যে এই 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 এইটা হচ্ছে টগর ফুলের ডাল লাগানো আছে, যদি গজায় তো ভালো।
হুম,
দিদুনকে সব দেখানো হলো?
বাহ,
হ্যাঁ হ্যাঁ দিদুন,
তোদের এখানে আওয়াজ হয়েছিল।
দিদুন এসছে, পান্তু বাবা তো দিদুনকে সব দেখাচ্ছে কি কি হয়েছে আমাদের ঘরে কাজ সেসব দেখাচ্ছে। আর এখন আমি বানাচ্ছি হচ্ছে মায়ের জন্য লস্যি, লস্যি বানাচ্ছি। আর পান্তু বাবাও খাবে। ও দিদুন এসছে খুব আনন্দ করছে যে দিদুনের সাথে কতদিন পর দেখা হয়েছে। দিদুন অনেক দিন পর আমাদের বাড়িতে এসছে, কারণ পরপর তো আমরাই গেছি বাড়িতে, মা সেভাবে আসেইনি। দিদুনকে এখন পেয়ে সব খুব আনন্দ। এই যে এদিকে আমার লস্যিটাও বানানো হয়ে গেছে, এবার দিদুন আর নাতিকে দিয়ে দেবো। দিদুন কি কি এনেছে দেখা হচ্ছে এখন,
ওই দেখ না, দেখা হচ্ছে
কি কি নিয়ে এসছে দিদুন?
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম, এটা কি রে?
চেনের মধ্যে পাইলাম তিলের নাড়ু 20 টাকার প্যাকেট এটা।
বাদাম, তিলের নাড়ু। এটা কিনতে গেছো কেন?
খা তোরা। না ভাইয়া,
নাও দিদুনকে তুমি দাও, দিদুন তোমায় দিল।
কেন
মিষ্টি, আঙুর, আবার কি খেয়ে, এটা কি কাশ্মীরে, কাশ্মীরের Dry fruits.
এইটাই তো কিনি। হ্যাঁ তাই। আর কি? ও দাঁড়া, কেন
আর কি দিদুন কত কিছু নিয়ে এসছে, খেজুর,
এবার আমার ওষুধ।
এবার দিদুনের ওষুধ। দিদুনকে বা তুমি লস্যিটা খাও।
দাঁড়া, এইটা নামা, এইটা সরানো।
লস্যিটা খাও, এই লস্যিটা খাও।
দাঁড়াও দাঁড়াও,
আর ঠান্ডা
দিদুন কাশ্মীর থেকে আমাদের জন্য ড্রাই ফ্রুটস নিয়ে এসছে।
এইটা এক প্লেট বিরিয়ানি খাইছিল, এইটা এক বোতল করে দিয়েছিল।
কি
ওই জল
ও তুমি শরবতটা খাও আগে,
খাচ্ছি।
দিদুনকে দাও শরবত।
শরবত
হ্যাঁ বল কেমন হয়েছে, চিয়ার্স করো। কেমন হয়েছে শরবতটা বল দিদুনকে। জল, ঠান্ডা জল দিইনি, ও একটু কাশি তো।
না না ঠিক আছে, আমারও তাই দারুণ হয়েছে না?
কেমন হয়েছে?
এ গোপ হয়ে গেছে।
হ্যাঁ দেখি দেখি পান্তু দেখি।
তো সকালে তো চিকেন বানানো হয়েছে, আর এখন শুধু ফ্রাইড রাইসটা বানাবো, আর কিছুই বানাবো না, এত গরম। তো সকালেও শুধু চিকেনের ঝোল আর ভাত খাওয়াই হয়েছে, আর এখন ফ্রাইড রাইস বানাবো। এই যে ফ্রাইড রাইসের সব সবজিগুলো কেটে নিয়েছি, এখন ভাতটা বানাচ্ছি। রাইসের সবজি কাটা হয়ে গেছে, চালটাও ভিজিয়ে রেখেছি, আর এদিকে জলটাও ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। ঝড় এসেছে বাবা, কি জোর ঝড় এসেছে রে বাবা! আর আমাদের কারেন্টও চলে গেছে বল,
হ্যাঁ,
তুই তো ঝড়ের সাথে তুই জোরে
সর্বনাশ, কি হবে রে?
কি হবে রে?
ঝড় এসেছে, জোর ঝড় এসেছে।
তুই মাথায় হাত দিয়ে, হ্যাঁ মাথায় গুঁতো মারছে দেখেছিস?
এটা কি বছরের প্রথম কালবৈশাখী?
বছর কোথায় পড়লো
পড়বে, আরো মাথায় পড়বে।
এই বছরের শেষের কালবৈশাখী, কি বলছি আমি?
আর দিয়েছি।
বলছে, একটা এখনো পড়েই এখানে আসিস না, কিছু ছুটে এসে পড়বে গায়ে, ভেতরে ঢুকে যা।
এটা হচ্ছে বছরের শেষের কালবৈশাখী।
না না, এই
এই অনেক পোকামাকড় উঠছে দেখ, দেখ আমার লাইটে কত পোকাগুলো উঠছে কেমন করে,
ওই দেখ পোকা আসছে, তোকে ধরে নেবে। চল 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 চল।
পোকা আমাকে ধরে নেবে।
হ্যাঁ তোকে তো চলে যাবে, আমাকে তুলতে পারবে না, তুই তো পোকা নেই, তোকে তুলে নিয়ে চলে যাবে। চল
কিন্তু আমার খুব মজা হচ্ছে।
হয়েছে।
এ মা, আমার জগটা ভেঙে পড়ে গেল,
এই পেঁয়াজটাও পড়ে গেছে,
জগটা ভেঙে আবার পড়ে গেল।
আমার পায়ে অব্দি ছিটে এলো। এবারে দেখি
ভেঙেছে তো, এখানে এত দিয়ে এসছে তো।
একটা কিছু, এই যে এই যে এই যে এখানে মারো দেখি, এখানে আলাদা আলাদা, এই যে
এই ওখানে একবার চাচা দেখো,
ওই যে আমার জল দেওয়ার এটাও ভেঙে গেছে। বাবা সরে আয়।
এই বন্ধ
কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি
আজ বিকালবেলা তো হলো 4:30টার সময় হলো।
বৃষ্টি পড়বে।
আরাম। বল বাবা কি আরাম।
ওই দুটোকে রেখে দিয়েছে হাতে দে, এগুলো লাগাই লাগিয়ে দিয়ে
এই বৃষ্টি পড়বে।
বৃষ্টিপাতে কি হয়েছে?
দিদুনকে দেখা।
পুরো ঠান্ডা হয়ে গেল, এমন একটা ঝড় এলো, পুরোপুরি ঠান্ডা।
ছাদে
এই যে আমরা এখন সবাই খেতে বসে গেছি, পান্তু বাবা ও দিদুনের সাথে বসেছে, দিদুনকে না নিয়েও খাবে না।
মা ফটো তুলবে
কেমন হয়েছে রে?
বলে হেভি হয়েছে, বলো
কেমন হয়েছে বাবা, ভালো হয়েছে? ও দিদুন না খেলেও খাবে না।
পোকা এসছে,
তো আমরা এখন সবাই মিলে একসাথে খাচ্ছি। তো এখন এনজয় করে খেয়ে নিই সবাই মিলে একসাথে। সবাই কেউ বলছেই না কেমন হয়েছে।
ভালো হয়েছে তো? বলো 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 না, বলো টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে বাবা?
হুম,
আর জোর করে জিজ্ঞেস করছি সবাইকে। যাই হোক, কারেন্ট তো চলে এসছে, এখন ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা। ঠান্ডা ওয়েদারে ফ্রাইড রাইস, চিকেন কষা আর একটু বেগুনি ভেজেছিলাম, এটা দিয়ে এখন রাতের ডিনারটা পুরো জমে যাবে। তো এখন খেয়ে নিই ভালো করে। ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা, একটা অসম্ভব ডেডলি কম্বিনেশন বলতে পারো।
বলবো না।
ভালোই হয়েছে। নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি। যাই হোক, এখন খেয়ে নিই আমরা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।